আসসালামু আলাইকুম। আজকের এক্সপ্লেনারে আমরা এমন একটা অ্যাপ নিয়ে কথা বলবো যেটা বাংলা ভাষায় সৃজনশীলতাকে একদম নতুন একটা মাত্রা দিচ্ছে। বলা যায়, আমাদের লেখালেখির জগতে একটা ডিজিটাল বিপ্লব এনেছে।
আচ্ছা, আপনারা যারা লেখালেখি করেন, কবিতা বা গান লেখার চেষ্টা করেন, তারা তো এই ব্যাপারটা খুব ভালো করেই জানেন, তাই না? মনের মধ্যে দারুণ একটা লাইন ঘুরপাক খাচ্ছে, কিন্তু শেষ শব্দটা কিছুতেই মিলছে না। একটা নিখুঁত অন্ত্যমিল বা ছন্দের শব্দ খুঁজতে গিয়ে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। সত্যি বলতে এটা মাঝে মাঝে এতটাই হতাশ করে যে লেখার মুডটাই নষ্ট হয়ে যায়।
কিন্তু ভাবুন তো একবার, যদি এই সমস্যার একটা দারুণ প্রযুক্তিগত সমাধান আপনার হাতের মুঠোয় চলে আসে? হ্যাঁ, এখন আর ভাবতে হবে না, কারণ ঠিক সেরকমই একটা জাদুকরী সমাধান নিয়ে এসেছে অন্ত্যমিল অভিধান অ্যাপ। এটা হলো বাংলা ভাষার প্রথম একেবারে বিশেষায়িত একটা ছন্দের ডিকশনারি।
চলুন তাহলে একটু ভেতরে ঢু মারা যাক। এই অ্যাপটার আসল ক্ষমতাটা কি জানেন? এর বিশাল শব্দ ভাণ্ডার। এখানে দুই লক্ষ উনিশ হাজারেরও বেশি শব্দ আছে। ভাবা যায়? মানে আপনি যে কোনো একটা শব্দ নিয়ে ভাবুন, তার সাথে ছন্দ মিলিয়ে শত শত, এমনকি হাজার হাজার শব্দ এক মুহূর্তে আপনার সামনে হাজির হয়ে যাবে। আপনার সৃজনশীলতার জন্য এ তো এক অফুরন্ত ভাণ্ডার।
আর এটা যে শুধু মুখের কথা নয়, তার সবচেয়ে বড় প্রমাণ হলো ব্যবহারকারীরা কি বলছেন। গুগল প্লে স্টোরে একবার দেখুন, যেখানে বেশিরভাগ অ্যাপের গড় রেটিং থাকে তিন দশমিক আটের আশেপাশে, সেখানে অন্ত্যমিল অভিধানের রেটিং কিন্তু চার দশমিক পাঁচ স্টার। এই সংখ্যাটাই আসলে বলে দেয় মানুষ অ্যাপটাকে কতটা ভালোবেসেছে আর এটা তাদের কতটা কাজে আসছে।
চলুন এবার আমরা একটু বিস্তারিতভাবে দেখি ঠিক কি কি ফিচার বা বৈশিষ্ট্য আছে এই অ্যাপে, যা একে এতটা কাজের আর জনপ্রিয় করে তুলেছে, আর কিভাবে এটা আপনার আমার মতো লেখকদের কাজকে আরও অনেক সহজ আর আনন্দদায়ক করে তুলতে পারে। অ্যাপটা ব্যবহার করা যে কি পরিমাণ সহজ তা না দেখলে বিশ্বাস হবে না। দেখুন, মাত্র তিনটা সাধারণ ধাপ। এক, আপনার যে শব্দটা দরকার সেটা সার্চ বক্সে লিখুন। দুই, লেখার সাথে সাথেই দেখবেন ছন্দের মিল আছে এমন হাজারো শব্দ আপনার স্ক্রিনে চলে এসেছে। আর তিন, যে শব্দটা পছন্দ হলো সেটার উপর শুধু একটা ক্লিক করুন, ব্যাস, শব্দটা কপি হয়ে গেল। এবার আপনার লেখায় যেখানে খুশি বসিয়ে দিন। কি দারুণ, তাই না?
কিন্তু এখানেই শেষ নয়। অ্যাপটা শুধু ছন্দ খুঁজেই থেমে থাকেনি, এর মধ্যে আরও অনেক স্মার্ট ফিচার আছে। ধরুন কোনো একটা শব্দের অর্থ নিয়ে একটু খটকা লাগছে, সাথে সাথে গুগল ট্রান্সলেট বা উইকিপিডিয়াতে সার্চ করে দেখে নিতে পারবেন। আর সবচেয়ে চমৎকার ব্যাপার হলো, অ্যাপটা কিন্তু অফলাইনেও কাজ করে। মানে আপনার ফোনে ইন্টারনেট না থাকলেও এর সুবিশাল শব্দভাণ্ডার আপনি ব্যবহার করতে পারবেন। এর সাথে তো রিয়েল টাইম সার্চ আর সুন্দর আধুনিক ডিজাইন আছে। বাইরে থেকে দেখতে এত সহজ সরল হলেও এর ভেতরে কিন্তু বেশ শক্তিশালী প্রযুক্তি কাজ করছে। অ্যাপটা একটা স্মার্ট সার্চ অ্যালগোরিদম ব্যবহার করে। প্রায় সোয়া দুই লাখ শব্দকে এমনভাবে গুছিয়ে রাখা হয়েছে যেটা অনেকটা একটা বইয়ের সূচিপত্রের মতো কাজ করে। তাই চোখের পলকে যে কোনো শব্দ খুঁজে পাওয়া যায়।
আর ব্যাকগ্রাউন্ডে সবসময় একটা অদৃশ্য কর্মী কাজ করে, যেটা নিশ্চিত করে যে অ্যাপটা ব্যবহারের সময় আপনি যেন সবচেয়ে ভালো পারফরমেন্স পান, কখনো স্লো না হয়। মানে একদিকে সাহিত্য, অন্যদিকে আধুনিক প্রযুক্তি, দুই মিলে এক অসাধারণ ব্যাপার।
এখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসতে পারে, আচ্ছা, এই অ্যাপটা আসলে কাদের জন্য? কারা এটা ব্যবহার করে সবচেয়ে বেশি উপকৃত হবেন? উত্তরটা কিন্তু বেশ মজার এবং ব্যাপক।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই কবি আর গীতিকারদের জন্য এটা একটা অপরিহার্য টুল, কিন্তু শুধু তারাই নন, ছাত্রছাত্রী আর গবেষকরাও তাদের শব্দভাণ্ডার বাড়াতে বা ভাষা নিয়ে গবেষণা করতে এটা ব্যবহার করতে পারেন। যারা পেশাদার লেখক, যেমন ধরুন কন্টেন্ট ক্রিয়েটার বা কপিরাইটার, তাদের কাজকেও এটা অনেক দ্রুত আর সহজ করে দেয়। আর সবশেষে, যারা প্রস্ত বাংলা ভাষাকে ভালোবাসেন, নতুন নতুন শব্দ শিখতে ভালোবাসেন, তাদের জন্যেও এই অ্যাপটা এক কথায় দারুণ। আর ব্যবহারকারীদের অভিজ্ঞতা তো এর কার্যকারিতার কথাই বলছে। যেমন এম আরাফাতুল্লাহ নামে একজন ব্যবহারকারী গুগল প্লে স্টোরে কি লিখেছেন দেখুন, "It's so interesting app." তার এই সহজ ছোট্ট মন্তব্যটাই কিন্তু চমৎকারভাবে বুঝিয়ে দেয় যে অ্যাপটা মানুষের সৃজনশীলতাকে কতটা নাড়া দিতে পেরেছে আর তাদের প্রতিদিনের লেখায় কতটা বাস্তব প্রভাব ফেলছে। তার মানে বুঝতেই পারছেন, মূল ব্যাপারটা হলো এই অন্ত্যমিল অভিধান কিন্তু কেবল একটা অ্যাপ বা একটা ডিজিটাল টুল না, এটা আসলে তার থেকেও অনেক বড় কিছু। এটা বাংলা সাহিত্য চর্চায় প্রযুক্তির ব্যবহারকে একটা নতুন লেভেলে নিয়ে গেছে। ডিজিটাল যুগে আমাদের বাংলা ভাষা যে এগিয়ে যাচ্ছে, এটা তারই একটা উজ্জ্বল উদাহরণ।
যদি এক কথায় বলি, তাহলে এটাই হল বাংলা ভাষার প্রথম বিশেষায়িত ছন্দের অভিধান। এমন একটা জিনিসের অভাব কিন্তু বাংলা সাহিত্যে এতদিন ধরেই ছিল। এই উদ্যোগটা কবি, লেখক আর আমাদের মতো সব সাহিত্যপ্রেমীদের জন্য এমন একটা দরজা খুলে দিয়েছে, যা তাদের সৃজনশীলতাকে আর কোনো বাধায় আটকে থাকতে দেবে না।
তো আজকের এই এক্সপ্লেনারটি শেষ করার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। অন্ত্যমিল অভিধানের মতো এমন সব দারুণ প্রযুক্তি কি ভবিষ্যতে আমাদের বাংলা ভাষা আর সাহিত্যকে আরও অনেক বেশি সমৃদ্ধ করতে পারবে? এর সম্ভাবনা আসলে কতটুকু? আপনারা কি ভাবছেন? ভেবে দেখবেন। ধন্যবাদ।